আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে একটা রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হলো সজনা, সজনার ডাঁটা কুটে নিছি আর দুই পিস কলা কলা দিয়েছি। এই যে এটাকে বলা হয় কাঁঠালি কলা, দেশ থেকে এনেছিলাম, পাকে নাই, তাই চিন্তা করলাম রান্না করি। এগুলো দিয়ে গরুর পায়া দিয়ে একটা আইটেম রান্না করব। সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে পেঁয়াজ পেঁয়াজ আর রসুন কোটা দিয়ে দিলাম, হলুদ মরিচের গুঁড়া পরিমাণ মতো, সাদা তিলের গুঁড়ো, তেজপাতা, ছাল, লংয়ের গুঁড়া, এলাচের গুঁড়া। এখন এই মশলাগুলো দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়া। এবার আমরা এই গরুর পায়াগুলো দিয়ে দেব। লবণ তরকারি দিয়ে দেবো। এবার পানি দিয়ে প্রেশার কুকার আটকে দেব। যত পারো তত জাল দাও, পানি কমে গেলে আবার খুলে আবার পানি দাও, ইচ্ছা মতো সেদ্ধ করতে হবে। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমার গরুর গোশ, সজনা, সজনার ডাঁটা, সজনার ডাঁটা দিয়ে রান্না করলাম, অনেক স্বাদ হয়েছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে।